নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে দুপুরবেলা খেতে বসছি, দোকান থেকে এসেছি, একটু দেরি হয়ে গেল, দুটো আড়াইটে হয়ে গেল। যাই হোক, আজকে আপনাদের দেখাই কী কী রান্না হয়েছে। আজকে হয়েছে এই যে করলা সেদ্ধ, এটা আমি খাবো। আর এই যে কলমি শাকের ভাজা, এই যে লাউ পাতা পাতা ভাজা, এদিকে লাউ ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি, এই যে এখানে মাশরুম দিয়ে আলু দিয়ে তরকারি একটা হয়েছে, আর এই যে মাছের ঝোল।
মাশরুম।
এদিকে যে তুলি খাওয়া শুরু করে দিয়েছে, তুলি নিরামিষ, এরা মাছ খাবে না। এই যে এবার আমরা কি রান্না দিই খাওয়া শুরু করি, আপনারা দেখুন, সঙ্গে থাকুন। এই প্রথমে এই উচ্ছেটা খাবো, করলাটা একবারে হালকা একটু লবণ ছড়িয়ে লবণ ছড়িয়ে দেবো একটু, দিয়ে কেটে কেটে খাবো। প্রথমে উচ্ছেটা খালি খালি মুখে খাবো। করলাটা খাচ্ছি, কাঁচা একদম, সেদ্ধ সেদ্ধ কলা, শুধু কলাটা কেন না। করলা খাওয়া শেষ হয়ে গেছে, এখন কলমি শাকের ভাজা দিয়ে একটু ভাত খাবো, একদম সুন্দর। তুলির খাওয়া প্রায় শেষ। এই যে সেদ্ধ শাক, সেদ্ধ কলমি শাকের, ওই পেঁয়াজ নিয়ে নেবো। হুম, এই শাকটা আমাদের বাড়িতেই হয়েছে, লাউ ডাঁটা শাক উচ্ছে হবে এখানে।
ওটা কিন্তু লাউ না, কুমড়ো, কুমড়ো পাতা আছে, ভেতরে মশলা দেওয়া আছে।
কুমড়ো, এবার এই কুমড়ো ভাজা, কুমড়ো পাতা ভাজা, ভেতরে একটু মশলা দেওয়া আছে। চিংড়ি মাছ দিলে আরো ভালো লাগে।
নিরামিষ আমি খাবো বলে।
নিরামিষ করে, যেহেতু তুলি নিরামিষ খায়, সেই জন্য ভেতরে নিরামিষ পুর দিয়ে করা হয়েছে, চিংড়ি মাছ দেওয়া হয়নি।
চিংড়ি মাছ আছে ফ্রিজে।
আমাদের চিংড়ি মাছ রাত্রে হবে। পাতে একদম শাক ভাজা টাজা কিছু নেই, সব খেয়ে নিয়েছি। শাক, কুমড়ো পাতা, উচ্ছে, এবার এই লাউ ডাঁটা, লাউ ব্যাস আর দিও না, আর দিও না, এই লাউ ডাঁটা তরকারি দিয়ে খাবো। আরে না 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 না, অল্প অল্প ব্যাস। এই যে দেখুন একদম সুন্দর,
কুমড়ো ডাঁটা।
সরি লাউ ডাঁটা বলছি, কুমড়ো ডাঁটা।
কুমড়ো ডাঁটা, এটা দিয়ে এখন খাবো। এই যে কুমড়োর তরকারি, একটু পেঁয়াজ নিয়ে নেবো।
এই ডাঁটা তরকারিটাতে চিংড়ি মাছ পড়লেও ভালো হতো, কিন্তু নিরামিষ বলে
হুম, এই ডাঁটা তরকারিতেও চিংড়ি মাছ দিলে টেস্ট ভালো হতো। এই রান্নাগুলো আমার দিদা খুব ভালো রান্না করতেন, এই তরকারিগুলো দারুণ রান্না করতেন।
তোমার দিদার কথা এখন মনে পড়ছে।
আমরা খেয়েছি, তুমি তো খাওনি, তুমি খেয়ে বুঝতে পারো দারুণ রান্না। আমাকে ডাঁটার তরকারি দিয়ে খাওয়া হয়ে গেল। এবার এই যে মাছের ঝোল আর মাশরুমের তরকারি দিয়ে খাওয়া শেষ করবো। এই সাইডে দাও, সাইডে দাও, সাইডে সাইডে। হ্যাঁ, এই যে দেখুন মাশরুম বাড়িতেই, সব বাড়ির। আলু, হ্যাঁ ব্যাস, আলু দিও, আলু বেশি দিও না, আলু অনেক হয়। আর ঠিক আছে, ব্যাস ব্যাস ব্যাস, না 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 না, ব্যাস। এই যে ঝোল, মাছের ঝোল, এই যে ঝোল নিয়ে নিয়েছি। এই যে ঝোলের আলু, এই যে সুন্দর করে মাখাবো। ভাতগুলো দিয়ে একটু মাশরুম নেব, একটু মাছ নেব। এই যে খাওয়া দারুণ।
তরকারিগুলো কেমন হয়েছে?
তরকারিগুলো সুন্দর হয়েছে বলেই তো খাওয়াটা সুন্দর হচ্ছে। রান্না যদি ভালো হয়ে থাকে আর বলতে হবে না, গন্ধে খাওয়া শেষ হয়ে যাবে।
আমার ঘরে, আমার বাড়ির মাশরুম, বাড়ির শাক,
এই দেখুন একদম এই যে তুলেছি, হুম,
যারা খেতে ভালোবাসে
সুন্দর। এবার আলুটা একটু সব জায়গায় সব তরকারিতে একটু কম দিলে ভালো হয়। আর আমাদের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আলুটাও কম খেতে হবে, কম খাওয়া উচিত সবাই।
আমাকে বেশি খেতে হবে,
যারা বয়স কম তারা বেশি খাবে, কোনো অসুবিধা নেই। একদম সুন্দর খাওয়া দাওয়া হচ্ছে। ওই তুলি খাওয়া শেষ হয়ে গেছে, জল খাচ্ছে, খাওয়া শেষ হয়ে গেল। আর কিছু নেবে না? বাবা, ডাঁটাটা চিবিয়েছ, পাতা ভাজা খেলে না? না খেতে পারছো না?
এই খাবে বলে রাখছি।
ও আচ্ছা আচ্ছা, একদম ডাঁটা ফাটা শেষ। এদিকের জন্য আছে, এখানে মাশরুম আছে, এই যে আমারও খাওয়া প্রায় শেষের পথে, আর একটু বাকি আছে। এই যে নিলাম, এই যে একদম সুন্দর ঝোল ভাত মাশরুম, ঝোল ভাত মাশরুম। এই খাওয়া শেষ, খাওয়া একদম পরিষ্কার। মোটামুটি এখনকার মতো আজকে দুপুরের খাওয়া এখানেই শেষ করলাম। অনেক কিছু রান্না দিয়ে খেয়েছি, ভালো লাগলো। ভাতটা আজ বেশি খাওয়া হয়ে গেছে, ভাতটা আমি কম খাই। যাই হোক, এবার থেকে কম কম খেতে হবে, সবজি বেশি খাবো, ভাত কম খাবো। আর এখানেই আজকের ভিডিওটা শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, আশীর্বাদ করবেন। ভালো থাকবেন, নমস্কার, রাখছি।